যে আগামী 12 তারিখ অর্থাৎ শনিবার, এই শনিবারে ইমানের আওয়াজকে পরীক্ষা করার জন্য ঢাকায় যেতে হবে।
ঢাকায় যেতে হবে।
রাজি আছেন আপনারা?
রাজি আছেন আপনারা?
মার্চ ফর গাজা, একদম
মার্চ ফর গাজা একদম
ঢাকার বুকে এই প্রথম ওলামা একরামদের নেতৃত্বে সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গার থেকে লোক আসবে ইনশাআল্লাহ।
ঢাকার এই প্রথম ওলামা একরামদের নেতৃত্বে সারা বাংলাদেশের জায়গা থেকে লোক আসবে ইনশাআল্লাহ।
আমরা হাজার কিলোমিটার দূর থেকেই ফিলিস্তিনের মুসলমানদের জন্য তেমন কিছু করতে পারি না, কিন্তু ইনশাআল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যে আমরা আছি, গোটা বিশ্বের ইহুদি লাল কুত্তার বাহিনীদেরকে দেখা দিতে হবে।
আমরা হাজার কিলোমিটার দূর থেকে কিছু করতে পারি না, কিন্তু ইনশাআল্লাহ আছি।
আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই যে আমরা কামান বিমানকে ভয় পাই না।
জানিয়ে দিতে চাই,
আল্লাহর কসম, বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হোক, বাংলাদেশের আপামর জনতা ফিলিস্তিন মাজলুম মুসলমানদের পক্ষে জিহাদ করে শাহাদাত বরণ করার জন্য তৈয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহর কসম, খুলে দেওয়া হোক।
এটা আমাদের ঈমান, ঠিক কিনা জোরে কন? কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ তাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ তাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথে আসবে খেলাফত, এদেশের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, ঠিক কিনা? এ পথে চলতে রাজি আছেন? জোরে জোরে রাজি আছেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের ঈমানকে কবুল করুক, জোরে বলেন আমিন। ভাইরা আমার, আমরা সমাজে এই জায়গায় যারা বসছি আমরা প্রত্যেকে মুসলমান। কি আমরা এখানে আমি যেরকম মুসলমান, আপনারাও মুসলমান, প্রত্যেকটা বান্দা মুসলমান। মুসলমান হিসেবে আমরা ইমানের আওয়াজকে উঁচু করা, এটা আমাদের ইমানই দায়িত্ব। মুসলমানদের কিছু কাজ আছে, বলেন তো ইসলামের মৌলিক ভিত্তি কয়টি? আরেকটু জোরে পারেন তো? জানেন তো? অনেকে বলে জানি, অনেকে বলে জানি না। ইসলামের মৌলিক ভিত্তি জোরে বলেন, এক নম্বরে কি? কথা কয় না, জোরে আবার লা ইলাহা, জোরে লা ইলাহা মুহাম্মাদুর। এটা আমাদের ইমানের জন্যই ফিলিস্তিনে যুদ্ধ হয়, ইমানের জন্যই হাজার কোটি মুসলমান শাহাদাত বরণ করে। আর ওই ইমানটাকে টিকায় রাখার জন্যই আমাদের এই দুনিয়ার জমিনে আসা, ঠিক কিনা জোরে কন? ইমান এটা সবচাইতে বড় জিনিস।